হ্যালো ফ্রেন্ডস, এখন সকালবেলা আমি ঘুম থেকে উঠেছি আর আজকে কিন্তু আমি বেশি বক বক করবো না, কারণ আজকে বিপত্তারিণীর পুজো দিতে যাব। আর আমি ব্লগটা একদম সেই স্নান টান করে এসে আবার তোমাদের সামনে আসবো, তখন থেকে শুরু করব। আর আমার বিপত্তারিণী পুজোটা মানে কেমনভাবে দিচ্ছি, হ্যাঁ কোথায় দিচ্ছি, সব কিছু নিয়ম নিষ্ঠাভাবে সারাদিন কী করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন আমি রাখি, এখন ঘরের কাজকর্ম তাড়াতাড়ি করে সেরে সুরে নেই, রান্নাটুকু করতে হবে বাড়ির লোকেদের জন্যে। চলো আবার পরে দেখা হচ্ছে।
Good morning friends, welcome back to my new blog. আশা করি প্রত্যেকেই খুব ভালো আছে, আমিও বেশ আছি। এখন আমি যাচ্ছি হলো বিপত্তারিণীর পুজো দিতে। আজকে বিপত্তারিণীর উপোস করেছি, তো আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। চলো পুজোটা দিয়ে আসি, তোমাদেরকে মন্দিরটাও দেখাবো, পুজো দেওয়া দেখাবো, বাজার করবো সেটাও দেখাবো, কোথায় পুজো দিতে যাচ্ছি সেটাও দেখাবো, পুরোটাই আমার সঙ্গে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো আর দেরি করলে হবে না, 12টা বেজে গেছে, 12টা বেজে গেছে না মানে 12টা বেজে গেছে। চলো টাটা।
যাওয়ার জন্যে পুরো রেডি হয়ে চলে এসেছি বাইরে। আর ভো এখন গাড়িটা বের করছে, ভো আমাকে দিয়ে আসবে আর কি মন্দিরের আগে পর্যন্ত, কারণ গেটের ওপারে হলো মন্দির আর গেটের এপার পর্যন্ত আমাকে ও দিয়ে ছেড়ে দিয়ে আসবে। তারপরে ওখান থেকে আমাকে একা একাই যেতে হবে, কারণ ওখান থেকে আর বেশি দূর না অবশ্য। চলে এসেছি দেখো একটা মিষ্টির দোকানে, এখান থেকে ঠাকুরের জন্য মিষ্টি নেব। কি ভিড় আজকে মিষ্টির দোকানে। তো এই দোকানটা খুব নাম করা দোকান আমাদের এখানকার। দেখো সব মিষ্টিগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দেই। আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যে মিষ্টি নেব আর কি, কী কী মিষ্টি নেব সের জন্যে। তো আমার কেনাকাটা হয়ে গেছে। বোন দেখো আগেই চলে এসছে আমার আগে, এখানে এসে বসে ও হচ্ছে তোমার ফল টলগুলো গোছাচ্ছে। আর ওই তাগি বলে না, এই যে সুতো বাঁধে না, ডোর বাঁধে, লাল ডোর, তো সেই ডোর বাঁধছে। আর আমি বাড়ির থেকে দুব্বো নিয়ে এসেছি, ও কিছুটা দুব্বো নিয়ে এসেছিলো, বসে বসে বাঁধছিল, আমার আগে ও চলে এসছে। আর আমাদের মতন দেখো আরও সবাই এখানে বসে বসে ওই ডোর তৈরি করছে আর কি। আর ওখানটায় মানে মন্দিরে এক এক ব্যাচ করে পুজো হয়। মন্দিরের সামনে যে কজনকে ধরে সেই কজন হয়ে গেলে ওই ব্যাচটার পুজো হয়ে গেলে আবার আর একটা ব্যাচ। আর এখানে 13 রকমের ফল, 13 রকমের ফুল, পান, সুপুরি, চা মানে নৈবেদ্য চাল আর মানে ভুজির চাল, সমস্ত কিছু মানে গুছিয়ে নিয়ে আসতে হবে। যা যা নিয়ে আসতে হবে সবই 13 রকমের করতে হবে। 13টা সুতোয় গিট দিতে হবে, 13টা করে সুতো নিতে হবে, 13টা করে দুব্বো নিতে হবে। তো আমরা সবাই গুছিয়ে গাছিয়ে নিয়ে দেখো এইবারে আবার একটা নতুন আর একবার পুজোয় বসবে আর কি। মানে দিনে যতক্ষণ মানে বিকেল পর্যন্ত লোক থাকবে ততক্ষণে না হলেও 7-8 বার পুজোয় বসে, একবার তো হয় না।
তো এইবারে হচ্ছে আমরা বসেছি। তো এখন ব্রাহ্মণ আর কি গোছাচ্ছে সব কিছু, পুজোও হয়ে গেছে, আমি বাড়িতে চলে এসেছি। আর এখন দেখো আমাদের প্রসাদ খেয়েছি, এসে চরণামৃত খেয়ে প্রসাদ তোসাদ খেয়েছি। আর আমার ছোটো বোন মা ওরাও এসছে, সবাই বসে আছে। আর এখানে সন্ধ্যাবেলা এখন আমরা একটু পান খাচ্ছি। এর আগে চাটা খাওয়া হলো, প্রসাদ তোসাদ খেয়ে নিয়ে, মানে 13 রকমের ফল সব এক টুকরো করে করে খেতে হবে, বাড়ির লোককেও সবাইকে প্রসাদ দিয়েছি। চাটা খেয়ে এখন হলো আমরা পান খাচ্ছি। এরপরে হলো বানানো হবে তোমার লুচি। তো 13টা করে লুচি, 13 রকমের না সরি, 13টা করে লুচি এক একজনকে খেতে হবে। তো আমরা প্রথমবার না বানিয়েছিলাম না বড় বড় করে, আর খেতে পারছিলাম না, কিন্তু নষ্ট করলে হবে না, 13টা লুচি খেতে হবে। তো এইবারে আমরা বানিয়েছি, একদম বানাতে বসে গেছি। দেখো আটা মেখে বানাতে বসে গেছি। এখানে হচ্ছে বোন বেলছে, আর আমি হলো গুটি পাকিয়ে দিচ্ছি, আর আর এক বোন আমার সে হলো ভাজছে। তো সবাই মিলেই আর কি কাজকর্ম চলছে। বোনের বৌমাও কাজ করছে, মানে ঘরের কাজ আর কি, মেয়েও করছে, সবাই মিলেই ট্রাই চলছে। আর এইটাতে দেখছি চেষ্টা করে লুচিটা করা যায় কিনা, কিন্তু এইগুলো না একদম ভালো না, হয় না, একদম বাজে জিনিস একটা। কেউ অনলাইন থেকে কিনো না এই জিনিসটা, একদমই বাজে। তো যাই হোক, এখানে দেখো বেলে বেলে রাখছে। আর আমরা এবারে একদম ছোট্ট ছোট্ট ফুচকার মতন করে লুচি করেছিলাম। তো আমরা এখন নিয়ে বসে পড়েছি। দেখো কলার পাতাতে খেতে হয়, আর সাদা তরকারি, মানে সাদা তেল দিয়ে, ঘি দিয়েও করতে পারো, সাদা তেল দিয়ে সাদা তরকারি আর সুজি করা হয়েছে আর লুচি। তো দেখো আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই ছোট্ট ভিডিও একদম সারাদিনের একটুখানি, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর বিপত্তারিণী পুজোটা করলাম, তো খুব ভালো লাগে করতে, তোমরা যারা করো না তোমরাও করো, খুব ভালো লাগবে।
13টা লাস্ট বাইট এই যে। আরে গিলে নেই, দাঁড়া,
হ্যাঁ
গিলে নেই। বছরে আমি একবার লুচি খাই, এই 13টা লুচি।
না, এবারে লুচিটাকে মনে হচ্ছে না লুচি খেলাম,
সারা বছর আমি লুচি খাই না।
এইবার মনে হচ্ছে ফুচকা খেলাম।
এই।
তো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা বিপত্তারিণী, সবার মঙ্গল করুক, সবার জয় হোক।